হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের আইসিটি রাজশাহী বোর্ডের যেই এমসিকিউটা আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যেই উত্তর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা সেটা মিলিয়ে নেবেন, আমি নাম্বারটা বলে যাবো, আপনারা মিলিয়ে নেবেন। এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন এবং এইচএসসি রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তাহলে এক নম্বর যেই প্রশ্নটা দেখতে পাচ্ছেন এটার উত্তর হবে ঘ ওয়াম ওয়ামএক্স, দুইয়ের উত্তর হবে ঘ পঞ্চম, তিনের উত্তর হবে খ, চারের উত্তর হবে খ এক এক তিন, পাঁচের উত্তর হবে ঘ, এই দেন পাঁচের উত্তর ঘ, ছয়ের উত্তর হবে খ বিসিডি কোড, সাতের উত্তর হবে খ এক এক তিন, আটের উত্তর হবে ঘ দুই তিন, নয়ের উত্তর হবে ক দুই, দশের উত্তর হবে খ এক তিন, এগারোর উত্তর হবে ঘ টিআর, বারোর উত্তর হবে ঘ এক দুই তিন, তেরোর উত্তর হবে খ রেজিস্টার, চোদ্দোর উত্তর হবে ঘ বিশ্লেষণ, পনেরোর উত্তর হবে ঘ এক দুই তিন, ষোলোর উত্তর হবে ঘ পাঁচ, সতেরোর উত্তর হবে ক শূন্য এবং আঠারোর উত্তর হবে খ এক দুই, নয় উনিশের উত্তর হবে খ দ্বিতীয়, বিশের উত্তর হবে ক এক দুই, একুশের উত্তর হবে ঘ ক্যাট, বাইশের উত্তর হবে খ এক তিন, তেইশের উত্তর হবে ঘ আইসোক্রোনাস, চব্বিশের উত্তর হবে খ ল্যান এবং পঁচিশের উত্তর হবে ঘ দুই তিন। তো এই ছিল বন্ধুরা আমাদের যে রাজশাহী বোর্ডের এমসিকিউর hundred percent correct solution I C T এর। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন।